আসসালামু আলাইকুম, Next Technology World YouTube channel পক্ষ থেকে আমি ফরহাদ আপনাদের জানাচ্ছি স্বাগত। তিন হাজার বারোতম monetization channel বিক্রি করা হলো। আমি দেখাচ্ছি কোন চ্যানেলটি বিক্রি করা হলো। একটু মেসেজ দিয়ে রাখি আপনাদেরকে, আপনারা যদি অনলাইন থেকে মনিটাইজেশন পেজ এবং Monetization channel নিতে চান সেক্ষেত্রে সতর্ক থাকবেন। কিভাবে পেজ বা চ্যানেল নিতে হয় এ নিয়ে এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে। আর আমার কাছে অসংখ্য মনিটাইজেশন পেজ এবং Monetization channel আছে, এগুলো আমি সেল করি অলওয়েজ। আপনারা চাইলে নক দিতে পারেন। এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখতেছি, লক্ষ্য করুন, zero one six three seven four six seven two zero two. এখানে নক করে আপনি আপনার চ্যানেল বা পেজ নিতে পারবেন। শুধু নেয়া না, আপনি চাইলে আপনার যে চ্যানেলটি আছে বা পেজটি আছে সেগুলো বিক্রি করতে পারবেন। প্রথমে হচ্ছে মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, বিস্তারিত লিখে রাখবেন, দেন আপনি আমি সময় মতো আপনাদের এগুলো রিপ্লাই করব। শুরুতে কল দিয়ে না, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক যে কোন চ্যানেলটি আজকে বিক্রি করা হলো। আচ্ছা, এই হলো সেই চ্যানেল। ভিউজ মোটামুটি ভালোই আছে, ফার্স্ট টাইম, এবং সাবস্ক্রাইবার কিছুদিন হয় মনিটাইজেশন হয়ে গেছে, এই কারণে dollar one point eight two দেখাচ্ছে এখানে। আর রিয়েল টাইম ভিউজ আছে, বেশ কিছুদিন থেকে ভিডিও দেওয়া অফ, এই কারণে রিয়েল টাইম ভিউজ একটু কম। তো মূলত এই চ্যানেলটি বিক্রি করা হলো। বরাবরের মতো এই যে চ্যানেলটি বিক্রি করা হলো, এখানে জিমেল পাসওয়ার্ড তাকে দেয়া হয়নি, তাকে ওনারশিপ দেয়া হলো। সাত দিন পর প্রাইমারি ওনারে পরিণত হবে। আমি দেখাচ্ছি। আচ্ছা, লক্ষ্য করুন এখানে ওনার দেয়া হয়েছে, ঠিক আছে। সাত দিন পরে উনি কী করবে, এই যে এখানে ক্লিক করে জাস্ট প্রাইমারি ওনার সিলেক্ট করে দেবে, দেন নিচের দিকে যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করে দেবে, তাহলে উনি উপরে চলে যাবে, প্রাইমারি ওনার হয়ে যাবে। যখন প্রাইমারি ওনার হয়ে যাবে দেন বাকি জিমেলগুলোর নিচে চলে আসবে এইভাবে। তো পরবর্তীতে এইখানে এই যে ক্রস চিহ্নতে ক্লিক করে ক্রস করে দেবে, ক্লিক করে দেবে জাস্ট, দেওয়ার পর নিচে ডান অপশনে ক্লিক করে দেবে। তাহলে এই যে চ্যানেলটি আছে পুরোপুরি তার জিমেলেই চলে যাবে, আর অন্য কোনো জিমেলে থাকবে না। এবং হাজার চেষ্টা করলেও পরবর্তীতে এই চ্যানেলের পূর্বের মালিক যে সেল করে দিল, আমি সেল করে দিলাম, এটা রিকভার করে নিতে পারবো না। এখানে একটা বিষয় বলে রাখি যে এই জিমেলটাতে এই চ্যানেলটির অ্যাডসেন্স আছে, আমি তাকে অ্যাডসেন্স অ্যাকাউন্টটাও দেওয়ার কথা বলছি। সেক্ষেত্রে মানে ট্রান্সফার নিশ্চিত হয়ে যাবে, দেন হচ্ছে যে আমি এই জিমেলের যে জিমেল এবং পাসওয়ার্ড সেটা দেব। দেওয়ার আগে আরও কিছু কাজ করতে হবে। রিকভারিতে তার যে নাম্বার, রিকভারিতে জিমেল, ঠিক আছে, টু স্টেপে তার নাম্বার, এগুলো অ্যাড করে তার হাতে হস্তান্তর করব। অ্যাডসেন্স কেনার সময় অবশ্যই আপনার মেইন জিমেলটার প্রয়োজন হবে, অবশ্যই মেইন জিমেলটা নেবেন, এইভাবে ট্রান্সফার হবে না। অ্যাডসেন্সের সময় মেইন জিমেল নিতে হবে, এটা নিয়ে বিস্তারিত কথা বলা আছে। এখানেও যারা অ্যাডসেন্স ভেরিফাইড অ্যাডসেন্স কেনেন, কেনার সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হয় চ্যানেলের মতো, এগুলো নিয়েও ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। ওকে, সব কিছু তো দেখলেন। এবং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমাদের একটা প্রোগ্রাম চলছে, যারা কমেন্ট করবেন তাদের রিপ্লাই দিবেন এবং তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবেন। আমি পার্সোনালি তাদের যারা কমেন্ট করতেছেন তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসতেছি। আমরা চাচ্ছি বড় কমিউনিটি তৈরি করা।
একে অপরকে হেল্প করার, ঠিক আছে? যারা হিংসুক তারা সহযোগিতা করবে না এবং হিংসুক মানুষকে কেউ সহযোগিতা করে না, যেমনটা আপনি হিংসুক মানুষকে পছন্দ করেন না। সুতরাং সহযোগিতার মনোভাব সৃষ্টি করতে হবে আপনি যদি বড় হতে চান। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।